আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি সূর্যালোকে কম আসেন এবং আপনার খাদ্যে ভিটামিন ডি থ্রি এর ঘাটতি রয়েছে? রেডিভিট ডি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের কোলিক্যালসিফেরল ও ভিটামিন ডি থ্রি গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: যেসব মানুষ সূর্যালোকে সংস্পর্শে কম আসে এবং যাদের খাদ্যে ভিটামিন ডি থ্রি এর ঘাটতি রয়েছে, তাদের দেহে ভিটামিন ডি ও ঘাটতি দেখা যায়। ভিটামিন ডি পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফেট শোষণের মাধ্যমে মজবুত অস্থি ও দাঁত গঠন, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, অস্টিওপরোসিস প্রতিরোধ খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি থ্রি গর্ভাবস্থায় প্রি এক্লাম্পসিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ উপাদান এবং শিশুদের পুষ্টির জন্য স্তন্যদানকালে অতি প্রয়োজনীয়। মাত্রা ও সেবনবিধি: ভিটামিন ডি থ্রি ঘাটতি প্রতিরোধে প্রতি চার সপ্তাহ বিশ হাজার আইইউ করে সেবন করতে হবে। নির্দিষ্ট কিছু ক্ষেত্রে উচ্চ মাত্রায় প্রয়োজন হতে পারে। অস্টিওপরোসিস রোগীদের সহায়ক চিকিৎসা প্রতি মাসে বিশ হাজার আইইউ। শিশু বারো থেকে আঠারো বছর ভিটামিন ডি থ্রি ঘাটতিজনিত চিকিৎসায় প্রতি দুই সপ্তাহে বিশ হাজার আইইউ ছয় সপ্তাহ পর্যন্ত বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। প্রতি পিস বিশ হাজার আইইউ ক্যাপসুলের মূল্য বিশ টাকা। প্রতি পাতা বিশ হাজার আইইউ ক্যাপসুলের মূল্য একশত বিশ টাকা। সো এই ধরনের ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.